ওম শান্তি। আজকের বাংলা মুরলী 18/1/2025 প্রাতঃ মুরলী। অব্যক্ত বাপদাদা। ওম শান্তি। পিতাশ্রীজির পূর্ণ স্মৃতি দিবসে প্রাতঃ ক্লাসে শোনানোর জন্য বাপদাদার মধুর অমূল্য মহাবাক্য। ওম শান্তি। রুহানি বাবা এখন বাচ্চারা অর্থাৎ তোমাদের সঙ্গে আত্মিক বার্তালাপ করছেন, শিক্ষা প্রদান করছেন। টিচারের কাজ হলো শিক্ষা দান করা আর গুরুর কাজ হলো লক্ষ্য বলে দেওয়া। আর এই লক্ষ্য হলো মুক্তি এবং জীবন মুক্তির। মুক্তির জন্য স্মরণের যাত্রা অত্যন্ত জরুরি, আর জীবন মুক্তির জন্য রচনার আদি, মধ্য এবং অন্তকে জানা জরুরি। এখন তোমাদের 84-র চক্র সম্পূর্ণ হয়ে গেছে। এখন আবারও ঘরে ফিরে যেতে হবে। নিজের সঙ্গে এমন এমন কথা বলতে থাকলে নিজেও অনেক খুশি হবে আর অন্যদেরও খুশিতে নিয়ে আসতে পারবে। অন্যদেরও তমপ্রধান থেকে শতপ্রধান হওয়ার জন্য পথ বলে দেওয়ার কৃপা করতে হবে। বাচ্চারা, বাবা তোমাদের পুণ্য এবং পাপের গহন গতিও বুঝিয়েছেন। পুণ্য কি আর পাপ কি? সবথেকে বড় পুণ্য হল বাবাকে স্মরণ করা আর অন্যদেরও স্মরণ করানো। সেন্টার খোলা, তন মন ধন অন্যের সেবাতে লাগানো, এও পুণ্য। সঙ্গদোষে এসে ব্যর্থ চিন্তন, পরচিন্তনে নিজের সময় নষ্ট করা, এও পাপ। কেউ যদি পুণ্য করতে করতে আবার পাপ করে ফেলে, তাহলে সমস্ত উপার্জন নষ্ট হয়ে যায়। যাই পুণ্য করেছিল সবই নষ্ট হয়ে যায়। তখন জমার পরিবর্তে খরচ হয়ে যায়। জ্ঞানী তো আত্মা বাচ্চাদের জন্য পাপ কর্মের সাজাও 100 গুণ হয়ে যায়, কেননা সদ্গুরুর নিন্দক হয়ে যায়। বাবা তাই শিক্ষা দেন যে মিষ্টি বাচ্চারা কখনোই পাপ কর্ম করো না, পিকারের চোট খাওয়ার থেকে নিজেকে সুরক্ষিত করো। বাবার যেমন বাচ্চাদের প্রতি লাভ রয়েছে, তাই তার দয়াও হয়। বাবা তার অনুভব শোনান যে যখন একান্তে বসেন তখন প্রথমে অনন্য বাচ্চাদের কথা তার স্মরণে আসে। সে বিদেশেই থাকুক বা যেখানেই থাকুক না কেন, কোনো ভালো বাচ্চা যদি শরীর ত্যাগ করে তখন তার আত্মাকে স্মরণ করেও তিনি সার্চ লাইট অর্থাৎ সাকাশ দেন।
এ কথা তোমরাই জানো যে এখানে দুইটি বাতি আছে। এই দুই লাইট একত্রিত। এই দুই হলো জোরদার লাইট। ভোরের সময় খুব সুন্দর। তাই স্নান করে একান্তে চলে যাওয়া উচিত। অন্তরে খুব খুশিও থাকা উচিত। অসীম জগতের বাবা বসে বাচ্চাদের বোঝান যে মিষ্টি বাচ্চারা, নিজেকে আত্মা মনে করে বাবাকে আর নিজের ঘরকে স্মরণ করো। বাচ্চারা, স্মরণের এই যাত্রাকে কখনো ভুলে যেও না। এই স্মরণের দ্বারাই তোমরা পাবন হতে পারবে। এই পাবন হওয়া ব্যতীত তোমরা ঘরে ফিরে যেতে পারবে না। মুখ্য বিষয় হল জ্ঞান এবং যোগ। বাবার কাছে এই দুই বড় সম্পদ আছে যা তিনি বাচ্চাদের দেন। এতে যোগ সাবজেক্ট হলো অনেক বড়। বাচ্চারা যদি খুব ভালোভাবে স্মরণ করে, তখন এই স্মরণের কারণে বাবাও তাদের স্মরণ করে। এই স্মরণের দ্বারাই বাচ্চারা বাবাকে আকর্ষণ করে। পরের দিকে আসা কেউ যদি উচ্চ পদ প্রাপ্ত করে, তার আধারও হলো এই স্মরণ। তারাও আকর্ষণ করে। বলা হয় না যে বাবা দয়া করো, কৃপা করো, এর থেকেও মুখ্য হওয়া উচিত স্মরণ। এই স্মরণের দ্বারাই কারেন্ট পেতে থাকবে। এতে আত্মা হেলদি হয়, ভরপুর হয়ে যায়। কোনো সময় বাবাকে যদি কোনো বাচ্চাকে কারেন্ট দিতে হয়, তখন তিনি নিদ্রাও ত্যাগ করেন। এই নেশা লেগে থাকে যে অমুককে কারেন্ট দিতে হবে। তোমরা জানো যে কারেন্ট প্রাপ্ত করলে আয়ু বৃদ্ধি হয়, এভার হেলদি হয়। এমনও নয় যে এক জায়গায় বসে তোমাদের স্মরণ করতে হবে। বাবা বোঝান যে চলতে ফিরতে, ভোজন করতে করতে, কার্য করাকালীনও বাবাকে স্মরণ করো। অন্যকে কারেন্ট দিতে হলে রাত্রিও জাগো। বাচ্চাদের বোঝানো হয়েছে যে ভোরবেলায় উঠে বাবাকে যত স্মরণ করবে ততই বাবার প্রতি আকর্ষণ হবে। বাবাও তোমাদের সার্চ লাইট দেবেন। আত্মাকে স্মরণ করা অর্থাৎ সার্চ লাইট দেওয়া। এরপর একে কৃপাই বলো বা আশীর্বাদই বলো। বাচ্চারা, তোমরা জানো যে এ হলো অনাদি পূর্ব নির্ধারিত ড্রামা। এ হলো হার জিতের খেলা। যা হচ্ছে সবই ঠিক। ক্রিয়েটরের তো অবশ্যই ড্রামা পছন্দ হবে, তাই না? তাহলে ক্রিয়েটরের বাচ্চাদেরও পছন্দ হবে।
এই ড্রামাতে বাবা একবারই বাচ্চাদের কাছে, বাচ্চাদেরকে হৃদয়কে চিনে কেবলই প্রেমের কারণে, দিল ওয়া জান শিকওয়া প্রেম এর কারণে সেবা করতে আসেন। বাবার কাছে তো সব বাচ্চারাই প্রিয়। তোমরা জানো যে সত্যযুগেও একে অপরকে খুবই ভালোবাসে, পশুদের মধ্যেও সেখানে প্রেম থাকে। এমন কোনো পশু থাকে না যে প্রেমের সঙ্গে না থাকে। বাচ্চারা, তাই তোমাদের এখানে মাস্টার প্রেমের সাগর হতে হবে। এখানে হতে পারলে সেই সংস্কার অবিনাশী হয়ে যাবে। বাবা বলেন, আমি পূর্বকল্পের মতো হুবহু আবার তোমাদের প্রেমী বানাতে এসেছি। বাবা যদি কখনো কোনো বাচ্চার ক্রোধের স্বর শোনেন, তখন শিক্ষা দেন যে এই ক্রোধ করা ঠিক নয়, এতে তোমরাও দুঃখী হবে, অন্যদেরও তোমরা দুঃখী করবে। বাবা তো সদাকালের জন্য সুখ দান করেন, তাই বাচ্চাদেরও বাবার সমান হতে হবে। একে অপরকে কখনোই দুঃখ দেবে না। তোমাদের খুবই লাভলি হতে হবে। লাভলি বাবাকে যদি খুবই ভালোবেসে স্মরণ করো, তাহলে নিজেরও কল্যাণ, সঙ্গে অন্যদেরও কল্যাণ করবে। এখন বিশ্বের মালিক তোমাদের কাছে অতিথি হয়ে এসেছেন। বাচ্চারা, তোমাদের সহযোগেই এই বিশ্বের কল্যাণ হবে। তোমাদের মতো রুহানি বাচ্চাদের যেমন বাবাকে অতি প্রিয় মনে হয়, তেমনি বাবার কাছেও তোমাদের মতো রুহানি বাচ্চারা অতি প্রিয়। কেননা তোমরাই শ্রীমতে চলে সমগ্র বিশ্বের কল্যাণ করবে। এখন তোমরা এখানে অর্থাৎ ঈশ্বরীয় পরিবারে বসে আছো। বাবা তোমাদের সম্মুখে বসে আছেন। তোমার কাছেই খাবো, তোমার কাছেই বসবো। তোমরা জানো যে শিব বাবা এনার মধ্যে এসে বলেন যে মিষ্টি বাচ্চারা, দেহসহ দেহের সর্বসম্বন্ধ ভুলে মামেকম স্মরণ করো। এ হলো তোমাদের অন্তিম জন্ম। এই পুরানো দুনিয়া, পুরানো দেহ শেষ হয়ে যাবে। কথায় বলে, আমি মরলে দুনিয়া আমার কাছেও মৃত। পুরুষার্থের জন্য হলো সঙ্গমেই এই অল্প সময়। বাচ্চারা জিজ্ঞেস করে, বাবা এই পাঠ কতদিন চলবে? যতক্ষণ না দৈবী রাজধানী স্থাপন হয় তিনি শোনাতে থাকবেন। তারপর তোমরা নতুন দুনিয়াতে ট্রান্সফার হয়ে যাবে। বাবা কত নিরহংকারিতার সঙ্গে তোমাদের মতো বাচ্চাদের সেবা করেন। বাচ্চারা, তোমাদেরও তাই এমন সেবা করা উচিত। তোমাদের শ্রীমত অনুসারে চলা উচিত। কোথাও যদি নিজের মত স্থাপন করো, তাহলে ভাগ্যে গণ্ডি লেগে যাবে। তোমরা হলে ব্রাহ্মণ, ঈশ্বরীয় সন্তান, ব্রহ্মার সন্তান ভাই বোন, ঈশ্বরীয় পৌত্র পৌত্রী। তার থেকে তোমরা উত্তরাধিকার প্রাপ্ত করছো। তোমরা যত পুরুষার্থ করবে তত পদ প্রাপ্ত করবে। এতে সাক্ষী অবস্থায় থাকার খুবই প্রয়োজন। বাবার প্রথম নির্দেশ হল অশরীরী ভব, দেহি অভিমানী ভব। নিজেকে আত্মা মনে করে আমাকে অর্থাৎ বাবাকে স্মরণ করো, তখনই যে খাদ লেগে রয়েছে তা দূর হয়ে যাবে। তোমরা প্রকৃত সোনা হয়ে যাবে। বাচ্চারা, তোমরা অধিকারের সঙ্গে বলতে পারো, বাবা ও মিষ্টি বাবা, তুমি আমাকে তোমার করে নিয়ে উত্তরাধিকারে সব কিছু দিয়ে দিয়েছ। এই উত্তরাধিকারকে কেউই ছিনিয়ে নিতে পারে না। বাচ্চারা, তোমাদের এতখানি নেশা থাকা উচিত। তোমরাই সবাইকে মুক্তি এবং জীবন মুক্তির পথ বলে দেওয়া লাইট হাউস। উঠতে বসতে চলতে ফিরতে তোমরা লাইট হাউস হয়ে থাকো। বাবা বলেন, বাচ্চারা, এখন সময় খুবই অল্প। এমন গাওয়াও হয়, এক মুহূর্ত আধা মুহূর্ত, যত যত সম্ভব একমাত্র বাবাকে স্মরণ করতে লেগে যাও আর চার্টকে বৃদ্ধি করতে থাকো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি, লাকি আর লাভলি জ্ঞান নক্ষত্রদের মাতা পিতা বাপদাদার মন প্রাণ এবং হৃদয় থেকে প্রেমের সঙ্গে স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা তাদের মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছেন স্মরণের প্রেম সুমন সুপ্রভাত নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। অব্যক্ত মহাবাক্য, নিরন্তর যোগী হও। এক সেকেন্ডে যেমন সুইচ অন এবং অফ করা হয়, তেমনি এক সেকেন্ডে শরীরের আধার নাও আর এক সেকেন্ডে আবার শরীরের ঊর্ধ্বে অশরীরী স্থিতিতে স্থিত হয়ে যাও। এখনই শরীরে এলে আবার এখনই অশরীরী হয়ে গেলে। এই অভ্যেস করতে হবে। একেই কর্মাতীত অবস্থা বলা হয়। কোনো বস্ত্র ধারণ করা বা না করা যেমন নিজের হাতে থাকে, আবশ্যকতা হলে ধারণ করলে, আবশ্যকতা না হলে ছেড়ে ফেললে। এমনই অনুভব যেন এই শরীররূপী বস্ত্র ধারণ করাতে বা ত্যাগ করার সময় হয়।
কর্ম করার সময়ও এমন অনুভব হওয়া উচিত যেন কোনো বস্ত্র ধারণ করে কার্য করছো। কার্য সম্পূর্ণ হলো আর বস্ত্র থেকে পৃথক হয়ে গেলে। শরীর আর আত্মা এই দুয়েরই পৃথক ভাব যেন চলতে ফিরতে অনুভব হয়। যেমন কোনো প্র্যাকটিস করা হয়, কিন্তু এই প্র্যাকটিস কাদের হতে পারে? যে শরীরের সাথে বা শরীরের সম্বন্ধের সম্বন্ধে যে কথাই হোক না কেন, শরীরের দুনিয়া সম্বন্ধ বা অনেক যেসব বস্তু আছে তার থেকে সম্পূর্ণ পৃথক হবে। সামান্যতম আকর্ষণও যখন থাকবে না তখনই পৃথক হতে পারবে। সূক্ষ্ম সংকল্পতেও যদি হালকা ভাব না থাকে, ডিট্যাচ যদি না হতে পারো, তাহলে পৃথক ভাবের অনুভব করতে পারবে না। তাই প্রত্যেককেই এখন এই প্র্যাকটিস করতে হবে, সম্পূর্ণ পৃথক ভাবের অনুভব যেন হয়। এই স্টেজে থাকলে অন্য আত্মাদেরও তোমাদের থেকে পৃথক ভাবের অনুভব হবে, তারাও এই অনুভব করবে। যোগে বসার সময় কোনো কোনো আত্মার যেমন অনুভব হয় না, এরা ড্রিল করানো পৃথক স্টেজে আছে। চলতে ফিরতে এমন ফরিস্তা ভাবের সাক্ষাৎকার হবে। এখানে বসেও অনেক আত্মার যারা তোমাদের সত্যযুগী ফ্যামিলিতে নিকটে আসার হবে, তাদের তোমাদের ফরিস্তা রূপ এবং ভবিষ্যতের রাজ্যপদ এই দুয়েরই একত্রে সাক্ষাৎকার হবে। শুরুতে যেমন ব্রহ্মার মধ্যে সম্পূর্ণ স্বরূপ আর শ্রীকৃষ্ণ এই দুই সাথে সাথে সাক্ষাৎকার করতে, তেমনি এখন তোমাদের ডাবল স্বরূপের সাক্ষাৎকার হবে। নম্বরের ক্রম অনুসারে যেভাবে এই পৃথক স্টেজে আসতে থাকবে, তখন তোমাদেরও এই ডাবল সাক্ষাৎকার হবে। এখন যদি এই সম্পূর্ণ প্র্যাকটিস হয়ে যায়, তাহলে এখানে ওখান থেকে এই সমাচার আসতে শুরু হয়ে যাবে। শুরুতে যেমন ঘরে বসেও অনেক নিকট আত্মাদের সাক্ষাৎকার হয়েছিল, তাই না? তেমনই এখনও আবার সাক্ষাৎকার হবে। এখানে বসেও অসীম জগতে তোমাদের সূক্ষ্ম স্বরূপ সার্ভিস করবে। এখন এই সার্ভিস বাকি রয়েছে। সাকারের সব এক্সাম্পল তো দেখে নিয়েছ। সব বিষয়েই ড্রামাতে নম্বরের ক্রমানুসারে হতে হবে। যত নিজে আকারী ফরিস্তা স্বরূপের হবে, ততই তোমাদের ফরিস্তা রূপ সার্ভিস করবে। সম্পূর্ণ বিশ্বকে অতিক্রম করতে আত্মার কত সময় লাগে? তাই এখন তোমাদের সূক্ষ্ম স্বরূপও সার্ভিস করবে, কিন্তু যারা এই পৃথক স্থিতিতে থাকবে, স্বয়ং ফরিস্তা স্বরূপে স্থিত হবে। শুরুতে সবই সাক্ষাৎকার হয়েছে। ফরিস্তা রূপে সম্পূর্ণ স্টেজ আর পুরুষার্থী স্টেজ দুই পৃথকভাবে সাক্ষাৎকার হয়।
সাকার ব্রহ্মা এবং সম্পূর্ণ ব্রহ্মা যেমন আলাদা আলাদা সাক্ষাৎকার হতো, তেমনি অনন্য বাচ্চাদেরও সাক্ষাৎকার হবে। হাঙ্গামা যখন হবে তখন এই সাকার শরীর দ্বারা তো কিছুই করতে পারবে না, আর তখন প্রভাবও এই সার্ভিসের দ্বারাই পড়বে। শুরুতেও যেমন সাক্ষাৎকারের দ্বারাই প্রভাবিত হয়েছিল, তাই না? পরোক্ষ অপরোক্ষ অনুভবই প্রভাব ফেলেছিল, তেমনি অন্তিম সময়েও এই সার্ভিসই হবে। নিজের সম্পূর্ণ স্বরূপের সাক্ষাৎকার নিজের হয় কি? এখন শক্তিতে ডাকা শুরু হয়ে গিয়েছে। এখন পরমাত্মাকে কম ডাকে। শক্তিদের ডাকা তীব্র গতিতে চালু হয়ে গিয়েছে। তাই এমন প্র্যাকটিস মাঝে মাঝে করতে হবে। অভ্যেস হয়ে গেলে তখন খুব আনন্দের অনুভব হবে। এক সেকেন্ডে আত্মা শরীর থেকে পৃথক হয়ে যাবে, এমন প্র্যাকটিস হয়ে যাবে। এখন এই পুরুষার্থ করতে হবে। বর্তমান সময় মনন শক্তির দ্বারা আত্মাকে সর্বশক্তিতে পূর্ণ করার আবশ্যকতা। তখনই মগ্ন অবস্থা থাকবে আর বিঘ্ন বিনাশ হবে। বিঘ্নের ঢেউ তখনই আসে যখন আধ্যাত্মিকতার প্রতি ফোর্স কম হয়ে যায়। তাই বর্তমান সময় শিবরাত্রির সার্ভিসের পূর্বে নিজেকে শক্তিতে ভরপুর করার ফোর্সের প্রয়োজন। যদিও তোমরা যোগের প্রোগ্রাম রাখো, কিন্তু যোগের দ্বারা শক্তির অনুভব করা এবং করানো এখন এমন ক্লাসের আবশ্যকতা। প্র্যাকটিক্যাল নিজের বলের আধারে অন্যদেরও বল দান করতে হবে। কেবল বাইরের সার্ভিসের প্ল্যান নিয়ে চিন্তা করো না, সব দিকেই সম্পূর্ণ নজর চাই। যারা নিমিত্ত হয়েছে তারা যেন এই ক্লাস করানোর উপযুক্ত হয় যে আমাদের ফুলের বাগান কোন বিষয়ে কমজোর। যে কোনো রীতিতেই নিজের এই ফুলের বাগানের দুর্বলতার প্রতি কড়া নজর রাখা প্রয়োজন। সময় দিয়েও এই দুর্বলতাকে শেষ করতে হবে। সাকার রূপকে যেমন দেখেছিলে, কখনো এমন দোলাচলের সময় যখন হতো তখন দিন রাত এই সাকাশ দেওয়ার বিশেষ সার্ভিস, বিশেষ প্ল্যান চলতে থাকত। দুর্বল আত্মাদের সবল করার প্রতি বিশেষ অ্যাটেনশন থাকত, যাতে অনেক আত্মাদের অনুভবও হতো। রাতেও সময় বের করে আত্মাদের সাকাশদানের সার্ভিস চলত। তাই এখন সেই বিশেষ সাকাশদানের সার্ভিস করতে হবে। লাইট হাউস মাইট হাউস হয়ে বিশেষ করে এই সার্ভিস করতে হবে। তখনই চতুর্দিকে লাইট আর মাইটের প্রভাব পড়বে। এখন এরই প্রয়োজন।
যেমন কোনো বিত্তবান তার নিকট সম্বন্ধীদের সাহায্য করে উঁচুতে তুলে দেয়, তেমনি বর্তমান সময় যেসব দুর্বল আত্মারা সম্বন্ধ সম্পর্কে আছে তাদের বিশেষ সকাশ দান করতে হবে। আচ্ছা, বাবার মধুর বরদান। হাজার ভুজাধারী ব্রহ্মা বাবার সঙ্গের নিরন্তর অনুভবকারী প্রকৃত স্নেহী ভব। হাজার ভুজাধারী ব্রহ্মা বাবার সঙ্গের নিরন্তর অনুভবকারী প্রকৃত স্নেহী ভব। বর্তমান সময় হাজার ভুজাধারী ব্রহ্মা বাবার রূপের পাঠ চলছে। আত্মা বিনা যেমন ভুজা কিছুই করতে পারে না, তেমনি বাপদাদা বিনা ভুজারূপী বাচ্চারা কিছুই করতে পারে না। প্রতিটি কার্যে প্রথমে বাবার সহযোগ। যতক্ষণ স্থাপনার পার্ট আছে ততক্ষণ বাপদাদা বাচ্চাদের প্রতিটি সংকল্প আর সেকেন্ডে সাথে সাথে আছেন। তাই কখনোই বিয়োগের পর্দা দিয়ে বিয়োগী হইও না। প্রেমের সাগরের ঢেউয়ে দুলতে থাকো, গুণগান করো, কিন্তু ঘায়েল হইও না। বাবার স্নেহের প্রত্যক্ষ স্বরূপ সেবার প্রতি স্নেহী হও। আজকের স্লোগান, অশরীরী স্থিতির অনুভব এবং অভ্যাসই নম্বরকে এগিয়ে নিয়ে আসার আধার। অশরীরী স্থিতির অনুভব এবং অভ্যাসই নম্বরকে এগিয়ে নিয়ে আসার আধার। আজকের অব্যক্ত ইশারা, নিজের শক্তিশালী মনসার দ্বারা সকাশ দেওয়ার সেবা করো। প্রতি মুহূর্তে প্রতিটি আত্মার প্রতি মনে সততই শুভ ভাবনা আর শুভকামনার শুদ্ধ ভাইব্রেশন নিজেরও এবং অন্যদেরও অনুভব হতে হবে। মন থেকে প্রতি মুহূর্তে সর্ব আত্মার প্রতি যেন শুভকামনা নির্গত হতে থাকে। মন যেন সদা এই সেবাতেই বিজি থাকে। বাণীর সেবাতে বিজি থাকার যেমন অনুভবী হয়ে গেছো, সেবা না পেলে নিজেকে যেমন খালি অনুভব করো, তেমনি প্রতি মুহূর্তে বাণীর সাথে সাথে যেন মনসা সেবা সততই হতে থাকে। আচ্ছা, ওম শান্তি।